টেলিভিশনের জনপ্রিয় মুখ সুস্মিতা ও সাহেবের জীবনে এবার এক বিরাট সংকট। সম্প্রতি বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে সুস্মিতার, আর তাতেই শোকগ্রস্ত হয়ে পড়েছে saheb bhattacharya সহ কথা ধারাবাহিকের সকলে। কি ভাবছেন তো, এত বড় একটা ঘটনা তবুও টলিপাড়ায় কোনো হইচই নেই কেন? আসলে পুরো ঘটনাটিই ঘটেছে ধারাবাহিকের গল্পে। সম্প্রতি স্টার জলসার কথা ধারাবাহিকের একটি নতুন প্রোমো সামনে এসেছিল, আর সেখানেই বড় চমকের সম্মুখীন হয়েছিল এই ধারাবাহিকের দর্শকরা। প্রোমোতে দেখানো হয়েছিল কথাকে নিজের থেকে দূরে যেতে দিতে চায় না এভি, তবুও কথাকে বিদায় জানাতে তৈরি হয় তাদের দুজনের মধ্যে আবেগঘন মুহূর্ত। নিজের অনুভূতি জানাতে কথাকে এভি প্রশ্ন করে যে তাকে ছাড়া কি হবে কথার। কথাও উত্তর দেয় যে তাকে ছাড়া সে আর কিছুই ভাবতে পারে না। এরই মধ্যে দুজনের মাথায় আসে যে কথাকে বেরোতে হবে। এক প্রকার এভির তাড়াহুড়োতেই কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা গাড়িতে গিয়ে ওঠে কথা, আর তারপরই বিস্ফোরণ। এ তো গেল ধারাবাহিকের গল্প। তবে যারা ধারাবাহিকের পাশাপাশি বাস্তবেও জুটি বেঁধেছেন তাদের কেমন অনুভূতি ছিল এই দৃশ্য শুটিং করতে গিয়ে? এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে গল্পের এভি ওরফে saheb bhattacharya জানিয়েছেন, কথার মৃত্যুদৃশ্য প্রসঙ্গে তিনি কেঁদেছেন, চিৎকার করে গলা ধরে গিয়েছে তার। সাহেবের কান্না দেখে সেদিন নাকি সেটে উপস্থিত বাকিরাও কেঁদে ফেলেছিলেন, বাদ ছিলেন না সুস্মিতাও। সুস্মিতা বলেন, নিজের মৃত্যুদৃশ্য দেখতে কি যে খারাপ লাগে, আমিও কেঁদে ফেলেছি। তবে এখানেই শেষ নয়, আবার এসেছে নতুন একটি প্রোমো, আর সেখানে কিন্তু রয়েছে আরও বড় চমক। এভিকে তো দর্শকরা চেনেনি, তবে এই প্রোমোর মাধ্যমে কি কথা আবারও ফিরল সকলের কাছে, জানতে চোখ রাখুন স্টার জলসার পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।